আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, দোসরা মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, পনেরোই রজব চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা পানহাটে। আজ পাইকারি বাজারে পানের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন।
সতেরো টাকা লাগায় বেশি হবে না, আঠারো লাগায় আঠারো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই পানটা কত যাচ্ছেন ভাই?
যাচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ চাচ্ছেন, দাম দর হয়েছে?
জি, দাম আশি টাকা হয়েছে।
আশি টাকা। আজকে বাজার কেমন?
বাজার আজ কম, অন্যদিন একশো বা নব্বই এরম বিক্রি হয়।
কম। অন্যদিন এই পানটা একশো টাকা।
একশো হয়, একশো নব্বই।
আপনার এটা কত চাচা?
একশো নব্বই টাকা তো খুঁজো,
আপনি চাচ্ছেন কত এটা?
বিশ টাকা চাচ্ছে।
একশো বিশ, নব্বই টাকা দাম হয়েছে।
আজ পাঁচ হাট পাইন দিই তো ভিডিও করে যাচ্ছে।
আসসালামু আলাইকুম চাচা, এই পান কত যাচ্ছেন?
এ পাঁচ আছে একশো টাকা, দাম পাচ্ছে আশি টাকা।
এক একশো টাকা পন চাচ্ছেন, আশি টাকা দাম হচ্ছে। আপনার এটা কত চাচা?
একশো তিরিশ টাকা যাচ্ছে, নব্বই পঁচানব্বই এরম দাম বলে।
আচ্ছা, পঁচানব্বই পর্যন্ত দাম হয়েছে। চাচার এটা কত দাম হয়েছে কাকা?
দশ টাকা, দশ টাকা,
দশ টাকা পন।
দশ টাকা বল।
এটা দাম হয়েছে না চাচ্ছেন?
এ দশ টাকা দাম হচ্ছে।
দশ টাকা পন দাম হচ্ছে। কাকার এটার কি অবস্থা?
ও চাবিল বানের দাম কম, বড় বানের বাজার ভালো, বড় বানের বাজার ভালো।
এইটা চাপিল পান। এইটা কত?
এ দাম কছে বারো তেরো।
বারো টাকা তেরো টাকা পন।
হ্যাঁ, বড় বানের দাম আছে।
চাচা এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি একশো বিশ।
একশো বিশ টাকা চাচ্ছেন, দাম দর হয়েছে
জি হচ্ছে
কত?
দাম বলছে নব্বই পঁচাশি, কেউ পঁচাত্তরও করছে।
পঁচাত্তর থেকে নব্বই পর্যন্ত দাম হচ্ছে।
আর ও নেবে না, ও কষে ওইটা আমার নাকবে না।
কত দেবো চাচা? চাচা কত দেবো বলতেন? না কুড়ি টাকা নেন, সে পান নাই, জ্বলে গিয়েছে পানি দেখেন নষ্ট হয়ে গিয়েছে।
পঞ্চাশ টাকা দাম হচ্ছে, কুড়ি টাকা।
নষ্ট হয়ে গেছে।
পঁচিশ টাকা দেবো, এই দেখেন থাকলো।
পাবে না।
একশো তিরিশ।
কি বলবে মানে রে, চল্লিশ টাকা লাগাবেন না বাজার আজকে দেখেন দাঁড়িয়ে
এটা কত যাচ্ছেন চাচা?
চাচ্ছিলাম দুইশো,
দুইশো টাকা। ভাই
একশো চল্লিশ টাকা বলছি,
একশো চল্লিশ টাকা দাম দিলেন।
দিচ্ছে না।
কত হলে বিক্রি করবেন কাকা?
ওরা ষাট সত্তর আশি বেশি। কাঁচা মাল তো দেখা বিভিন্ন ধরনের হয়।
একশো আশি টাকা
দেখেন তাহলে, আর যদি একশো চল্লিশ হতো তুলে দেন।
কত দিবা ভালো করে খাও।
সর্বশেষ দাম এটা ভাই।
হ্যাঁ নিয়ে গেলাম
না, ও দামে দেবো না, তুই ষাট টাকা নিবা দেড়শো টাকা নিবা।
না, বাবুর অত বুঝতে হয়
হবে না না বাবা, তোমার সাথে ফাউল কথা বলিনি আপনি।
আচ্ছা, এটা কত যাচ্ছেন?
আমি তো দেড়শো টাকা চাচ্ছি।
দেড়শো চাচ্ছেন, দাম হয়েছে
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা পর্যন্ত হয়ে গেছে, একশো দশ।
একশো দশ। একশো দশ টাকা দাম হয়েছে পান। আর এটা কত?
ওটাই এই চাচা পঁয়ত্রিশ বলছে।
পঁয়ত্রিশ টাকা পন।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা পর।
একশো টাকার পান, এই জন্যই তো সকাল থেকে দাঁড়িয়ে রয়েছিস।
ভাই কত যাচ্ছেন এটা? চাচ্ছেন কত? একশো দশ। দাদা দাম দিলেন কত?
সত্তর টাকা ও দাম দিছে, যদি দেয় আমি নিয়ে যাবো, আর না দিলেও কোনো না দিলে বেশ কোনো থাক।
সত্তর টাকা দাম দিয়েছেন।
এটা পান সাইডে দেখি সাইডে, আচ্ছা দেখি পান সাইডে, পান সাইডে, আল্লাহ কাল সাইডে দে, আল্লাহ কাল সাইডে দে, পান দে, পান সাইডে দে।
কি কথা হইলো? কত? সত্তর টাকা। চল্লিশ টাকা লেমন চাচা।
ওরম দামে হবে না,
হ্যাঁ বেশি কই দাও।
সত্তর টাকা দাম চাচ্ছে।
ওরম দামে হবে না, রাখা তো দরকার হলে পঁয়তাল্লিশ কেন
কত দাম দিলেন ভাই পানটা? পঁয়তাল্লিশ টাকা।
লাগবে না,
চাচা এটা কত যাচ্ছেন?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ। দাম হয়েছে কত?
তাহলে পান নিয়ে এসে দাঁড়িয়ে রয়েছেন কে? কয় পনে
কত হয়েছে কাকা?
কুড়ার পান কত?
হ্যাঁ, নব্বই টাকা দাম হয়েছে।
নব্বই টাকা দাম দিলাম না।
সত্তর টাকা দাম দেওয়ার বাইরে।